গত পঁচিশ মে দেওয়া যুদ্ধবিরতির পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, আগামী সপ্তাহে তেহরানের সাথে পরমাণু আলোচনায় বসবে ওয়াশিংটন। তেহরানকে সেটা জানিয়ে দেওয়া হয়েছে। তবে যুক্তরাষ্ট্রের সঙ্গে আপাতত কোনো বৈঠকের পরিকল্পনা নেই বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। গত বৃহস্পতিবার ছাব্বিশ জুন রাষ্ট্রীয় গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন তিনি। এদিকে ইরানকে আলোচনার টেবিলে আনতে নানামুখী চেষ্টা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। তেহরানকে দেওয়া হয়েছে একগুচ্ছ টোপ। এর মধ্যে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের জন্য দেশটিকে তিরিশ বিলিয়ন ডলারের সহায়তার প্রস্তাব দেওয়া হয়েছে। এছাড়া তেহরানের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেবে দেশটি। পাশাপাশি বিভিন্ন দেশে জব্দ হওয়া ফান্ডও ফিরিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। যুক্তরাষ্ট্রের গণমাধ্যম সিএনএনকে দেওয়া এক প্রতিবেদনে একথা বলা হয়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আরাগচি বলেন, এর আগে পাঁচ দফা বৈঠকের পর আলোচনা প্রক্রিয়ার মধ্যেই তাদের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। এখন ট্রাম্প প্রশাসনের সঙ্গে আলোচনার টেবিলে বসতে গেলে আগে তেহরানের স্বার্থ আছে কিনা তা খতিয়ে দেখতে হবে। আরাগচি বলেন, পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ হামলায় ক্ষতি একেবারে কম হয়নি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ক্ষয়ক্ষতির পরিমাণ যাচাই করে ইরানের পারমাণবিক কর্মসূচির নতুন বাস্তবতা বিবেচনা করবে। তাদের সিদ্ধান্তের ওপরই ইরানের ভবিষ্যৎ কূটনীতিক পদক্ষেপ নির্ভর করবে বলে জানিয়েছেন তিনি। পরদিন সাতাশ জুন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরান যদি ইউরেনিয়াম সমৃদ্ধ করে তা যুক্তরাষ্ট্রের জন্য বিপজ্জনক হবে, তাহলে তিনি আবার ইরানে বোমা হামলা করতে পারেন। শুক্রবার হোয়াইট হাউসের সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। হ্যাঁ, অবশ্যই দরকার হলে আবার বোমা মারব। তিনি আরও বলেন, ইরানের সেই পারমাণবিক স্থাপনাগুলোতে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার পর্যবেক্ষক দলকে দেখতে দিতে হবে। তবে তিনি মনে করেন এগুলো পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। তবে ইরান বলেছে আইএইএ কে আর মেনে চলবে না তেহরান। এ ব্যাপারে ইরানের পার্লামেন্টে প্রস্তাব পাশ করা হয়েছে। দেশটির পররাষ্ট্রমন্ত্রীও ইঙ্গিত দিয়েছেন তারা হয়তো ওই পর্যবেক্ষক দলকে ইরানে ঢুকতে দেবে না। ট্রাম্প আরও বলেন, তিনি মনে করেন না ইরান এখন পরমাণু বোমা বানাতে চায়। আর ইরান এখনও যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় আগ্রহী, তবে এখনও কোনো বৈঠকের দিন ঠিক হয়নি। এ অবস্থায় উভয়ের বক্তব্য সাংঘর্ষিক। আলোচনার গতি প্রকৃতি কোন দিকে যায় তা নিয়ে আলোচনার পাশাপাশি সংশ্লিষ্ট পক্ষগুলো উৎকণ্ঠায় রয়েছে। যুক্তরাষ্ট্র ইরান সম্পর্ক নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে। একদিকে যেমন কূটনৈতিক আলোচনা নিয়ে দ্বন্দ্ব চলছে, অন্যদিকে পারমাণবিক কর্মসূচি ও সামরিক হুমকির জন্য উত্তেজনা ছড়িয়ে পড়েছে আন্তর্জাতিক মহলে। আলোচনার পথ বন্ধ হয়ে গেলে ভবিষ্যতে আরও সংঘাতময় পরিস্থিতির সৃষ্টি হতে পারে বলে বিশ্লেষকরা আশঙ্কা করছেন। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।